সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদেরকে জানাই আমার নতুন একটি লাইভ এ স্বাগতম। তো তোমরা জানো যে আমি অথেম মার্কেটে কাজ করি। তো যেটা আজকে এই ভিডিওর মূল বস্তু, তোমরা দেখতেই পাচ্ছ টাইটেলে। আজকে তোমাদেরকে আমি দেখাবো আমাদের অথেম মার্কেট। তো প্রথমে একটা আমি প্রাইস বার করছি, সেটা বার করে নিই। তো জাস্ট বের হচ্ছে। এটারই আর একটা বড় প্রাইস লাগবে, তো আমি বড় প্রাইসটা বার করে নিই। আর তোমরা কে কোথা থেকে এই লাইভটা দেখছো সেটা আমাকে কমেন্ট করে জানাবে, কারণ জানতে ইচ্ছা হয় যে আমার বন্ধুরা কে কোথা থেকে লাইভটা দেখছে। ও কারোর যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবে, আমি ইনশাল্লাহ চেষ্টা করব কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য। তো ফাইনালি এই যে প্রাইস বার করে নিয়েছি, এটা হচ্ছে মুস্তদা। তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে অনেকগুলি ম্যারিন্ডা। তো এখানে অনেক সামান আছে, এই যেমন অনেক জিনিস আছে। আমি ফাইনালি এখন এলাম মার্কেটের মধ্যে, তোমরা দেখো সব ফ্লোরে অনেক জিনিস লাগা আছে। আর এই যে মিস্টার আরিফ, ও আমরা এই জিনিসটা চালের প্রাইস লাগাবো। তাজমহল, আমাদের ইন্ডিয়ারই একটা চাল, Taj Mahal Sela basmati rice ten kilo, দেখতেই পাচ্ছ তোমরা। তো প্রাইসটা আগে লাগিয়ে নিই। প্রাইসটা এখানে লাগিয়ে দিয়েছি একটা ফাইনাল। এই যে একটা বড় প্রাইস, এটা রাখবো এখন ওপরে। আইবা
سكر جيب اثنين، جيب اثنين كيلو طماطم.
اثنين كيلو
ايوه.
عملاء الكرام، بقي عشر دقائق على إغلاق السوق.
لا لا، جيب أحمر زي هذا، لا تجيب أصفر، أحمر زي هذا. هذا طماطم هنا. أحمر يلا تجيب.
হুম
পানি ফেলবো, কার্টুন বের করবো। হ্যাঁ।
ফেল দু কেজি করো। ওখানে টমেটো, এখানে ক্ষীরা, ওইখানে সব শাক সবজি রাখা আছে দেখতে পাচ্ছ। এখনকার যে খাজুর দেখতে পাচ্ছ, এখানে খাজুর ও আরো অন্যান্য ফল এখানে রাখা আছে, আছে আঙ্গুর ও এখন স্ট্রবেরি দেখতে পাচ্ছ। তো এরকম এখানে তরমুজ আর এগুলো এটাই অল ওভার মার্কেট আমাদের। ও ইচ্ছা অন্য একদিন তোমাদেরকে সব আলাদা আলাদা দেখাবো, কোন কোন সামান আছে, কি আছে না আছে। তো আজকের জন্য এটুকুই দেখালাম, বাস নর্মাল। এটাই হচ্ছে আমাদের মার্কেট, দেখতে পাচ্ছ সব বন্ধ হয়ে গেছে প্রায়, দু এক একটা কাস্টমার আছে। তো আজকের জন্য এটুকুই, আবার দেখা করবো তোর পর একটা নতুন ভিডিও, তখন বাই বাই।